কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের উপস্থিত রয়েছে জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক।
আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনাদের নেত্রী আমাদের নেত্রী বাংলাদেশে মুক্ত স্বাধীনভাবে আপনাদের পাশে এসে তারেক রহমান দূর দেশে থেকে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানিয়েছেন। বর্তমান সময় খুব ক্রান্তিকাল যাচ্ছে, আপনাদের কাছে অনেক কষ্ট, নির্যাতন, দুঃখ আছে। দয়া করে আপনারা এই 3 মাসে সেই বাংলাদেশের মানুষ বিএনপিকে নির্বাচিত করবে।
স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি পূর্ব
আগামী দিনে দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে এসে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা তার নেতৃত্বে আবার পুনর্গঠন হবে, এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখা জিন্দাবাদ।
জিয়ার মনোবল, তারেক জিয়ার মনোবল।